দুই ধরনের মানুষের কাছে কোনোদিন সত্য গোপন করবেন না, এক মা, দুই পুলিশ।
দু হাজার একুশ সালের কথা। বিশ্ব তখন করোনার দ্বিতীয় ধাক্কা সামলাতে ব্যস্ত। এর মধ্যে ঢাকা মহানগরে ঘটে যাওয়া এক গল্প নিয়ে নির্মিত হয় ওয়েব সিরিজ, নাম মহানগর। জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম অভিনীত এই সিরিজের জন্য তুমুল প্রশংসিত হন আশফাক নিপুন। তবে এ সিরিজটি বানিয়ে বিগত সরকারের রোষানলে পড়তে হয়েছিল নির্মাতা আশফাক নিপুনকে। এরই মধ্যে হয়েছে রাজনৈতিক পট পরিবর্তন। হইচইয়ের জন্য নির্মিত আলোচিত সেই সিরিজ এবার সবার জন্য ফ্রি করে দিল হইচই। ত্রিশ আগস্ট থেকে মহানগরের প্রথম সিজন দেখা যাবে একদম ফ্রিতে। হইচই অ্যাপ ডাউনলোড করলেই দেখা যাবে সিজন এক। লাগবে না কোনো সাবস্ক্রিপশন, লাগবে না রেজিস্ট্রেশন। সেই সাথে হইচই বাংলাদেশের ইউটিউব চ্যানেলে মহানগরের প্রথম কিস্তির একটা পর্ব দেখা যাবে ফ্রি। এ ব্যাপারে পরিচালক আশফাক নিপুন বলেন, মহানগর নির্মাণের সময় ভাবিনি যে সিরিজটি মানুষ এত পছন্দ করবে। ওয়েব সিরিজটি দুই বাংলাতেই ব্যাপক জনপ্রিয় হয়েছিল, কিন্তু এটি নির্মাণের পর আমাকে বেশ সমস্যাতেও পড়তে হয়। তবে এখন আনন্দের ব্যাপার হলো, যে কেউ যে কোনো স্থান থেকে মহানগর হইচইতে স্ট্রিম করতে পারবেন ফ্রি। মহানগরের প্রথম সিজনে মোশাররফ করিম ছাড়াও অভিনয় করেছেন জাকিয়া বারী মম, শ্যামল মাওলা, খায়রুল বাশার সহ অনেকে।